1 লাখ 25।
1,25,000। এটা বাচ্চা বকনা। কত? 1,25,000। কয় লিটার দুধ হবে বলছে?
বেটারা কইছে 7টা, আমরা ধরছি যে 5টা হইলে চলবে।
5টা দুধ। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। 1,25,000। 7 লিটার দুধ হবে ওনার বলে দিচ্ছে, ওনারা আইডিয়া করছে 5 লিটার। সাথে যে বকনা দেখতে পাচ্ছেন, 1,25,000। 25 না 1 লক্ষ? 1,25,000। গাভিন কয় মাসের? 7 মাসের গাভিন। কত নিল? 72,000 টাকা। 7 মাসের প্রেগনেন্ট, 72,000। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, শিং দুটো দেখার মতন। 72,000। কি প্রেগনেন্ট? কত করে কিনে নিলেন নারা গাভি? 92। ওটা কত নিল ভাই? 1,02,000। আর হলো 92,000 টাকা। মাংসের জন্য কিনে নিয়ে গেলেন হাড্ডি নারা গাভি গরু, 82,000, 1,02,000। এর সাথে একটি বাচ্চা। কত দিয়ে কিনে নিলেন একটু শুনুন। এই ভাইয়া, কত দিয়ে কিনে নিলা? 74,000। দেখতে পাচ্ছেন 74,000, গাই বাছুর, দেশাল জাতের, সাথে বকনা বাচ্চা, 74,000। কাকারটা কত? 2 কম 80,000। সাথে কি ষাঁড় বাচ্চা না বকনা? শাহিওয়াল। আর এটা কত নিল ভাই? 50। এ ভাইয়েরটা কত নিল? দেখতে পাচ্ছেন যে একটি ষাঁড় গরু কিনে নিয়ে যাচ্ছেন প্রান্তিক খামার মালিক। ভাই কিনে নিলেন কত দিয়ে? 87,000। 87,000। অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। 87,000 টাকা দিয়ে এই গরুটি কিনে নিলেন পালার জন্য। দেখতে পাচ্ছেন, এটা কি কুরবানি ঈদে বেচার জন্য?
আল্লাহ রহম যদি বাঁচায় রাখে।
আল্লাহ যদি বাঁচা রাখে। দেখেন 26 সাল কুরবানি ঈদ, 57,000 ষাঁড় গরু। আসসালামু আলাইকুম ভাই, কত দিয়ে নিলেন লাল কালার শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাটা? হ্যাঁ, 64। 64,000 টাকা দিয়ে দেখেন লাল কালারে ষাঁড় গরুটি কিনে নিয়ে গেলেন 64,000। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। ভাইয়েরটা কত নিল? 60,000 টাকা। দেখতে পাচ্ছেন বাজার থেকে এক এক করে গরুগুলো বিক্রি হয়ে যাচ্ছে। এই ধরনের গরুগুলো এই যে দেখতে পাচ্ছেন, সাথে বাচ্চা, বকনা বাচ্চা, সাথে গাভী। দেখতে পাচ্ছেন গরুর এক জোড়া কিনে নিলেন। ভাই কত নিল? কত নিল? 1,10,000 টাকা। বকনা বাচ্চা নাকি? দুধ কয়সের হবে বলছে? 3.5 লিটার। দেখতে পাচ্ছেন 1,10,000, 3.5 লিটার দুধ হবে। দেখতে পাচ্ছেন সাথে বকনা বাচ্চা, 1,10,000। মাশাআল্লাহ।
1,10,000।
কি মারা দেও? এ এত হলপুটি মারা দিলা। হ্যাঁ, এত পেয়েছিলা।
1,10,000 কিনে নিয়ে গেলাম। টাঙ্গাইল ব্যাপারী আরো চারটা গরু কিনছে, আগের চারটে এই চারটা। এটা কত নিলেন ভাই? 66,000। দেখতে পাচ্ছেন 66,000। টাঙ্গাইলের গরুর ব্যাপারী জামালপুর শেরপুর ফেরিঘাট গরু হাট থেকে এক এক করে 8টি গরু কিনে নিয়ে গেলেন বিক্রি করার জন্য। উনি একজন গরুর ব্যবসায়িক, সে দেখতে পাচ্ছেন এক এক করে বাছাই করে জামালপুর শেরপুর ফেরিঘাট গরু হাট থেকে 8টি গরু কিনে নিলেন। ভাই এই দুটা কত নিছে? এগুলা 1,18,000, 1,18,000। দেখতে পাচ্ছেন এই যে দেখেন ভাই, দেখেন মার্শাল্লাহ 8টি গরু কিনে নিয়ে গেলেন। ভাইয়ের নাম কি? হাফিজুর। হাফিজুর ব্যাপারী ভাই, দেখতে পাচ্ছেন। আপনারা যারা গরু কিনতে চান তারা টাঙ্গাইলে ওইদিকে গরু যারা কিনতে চান তারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। মগরা, তাই না? মগরা হাটে, মগরা হাটে এটা কবে হাট বসে? রবিবারে। আগামীকাল হাট বসবে। আপনারা অবশ্যই হাটে যেয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জামালপুর শেরপুর গরু হাট থেকে বাছাই করে এই গরুগুলো কিনে নিয়ে গেলেন। দেখতে পাচ্ছেন একদম তেজি তেজি বাচ্চা। কত কিনে নিলেন গাই বাচ্চা? হ্যাঁ, 55,500। সাথে কি বকনা? দেখতে পাচ্ছেন 55,500। মাশাআল্লাহ সুন্দর হয়েছে। 55,500, ভালো হয়েছে মাশাআল্লাহ। দেখেন 55,500।
বড় গরু কে ভাড়া করেন না।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। ভাই কত নিল? 83। পালার জন্য?
পালার জন্য।
দেখতে পাচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু 83,000 টাকা। সাদা কালো পাকড়া 83,000। দেখতে পাচ্ছেন 83,000 টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন।
দেখতে পাচ্ছেন যে গাভী এবং বাচ্চা গরু বিক্রি হয়ে গেল, কিনে নিয়ে যাচ্ছেন। ভাই কততে নিলেন?
95,000।
95,000 টাকা। সাথে কি ষাঁড় বাচ্চা? কয় লিটার দুধ হবে?
দুধ হবে
1 থেকে 1.5 লিটার। 95,000। দেখতে পাচ্ছেন দেশাল জাতের 95,000 টাকা। কত নিল?
62।
62,000। হ্যাঁ। দেখতে পাচ্ছেন দেশাল জাতের ষাঁড় গরু 62,000, খামার উপযোগী 62,000। এ ভাইয়া তোমার এটা কত নিল? 56। 56,000 টাকা দিয়ে সিন্ধি, সিন্ধি বকনা গরু কিনে নিলেন 56,000। হলস্টেন ফিজিয়ান জাতের সাদা কালো পাকড়া একটি ষাঁড় গরু কিনে নিয়ে যাচ্ছে। দেখি আজকের হাটে দেখি কত কিনে। বড় ভাই কততে নিলেন এটা? 65,000 টাকা দিয়ে কিনে নিলেন। দেখতে পাচ্ছেন সাদা কালো পাকড়া হলস্টেন ফিজিয়ান জাতের 65,000। দেখতে পাচ্ছেন। নিলেন গাই বাছুর? হ্যাঁ, কত দিয়ে নিলেন? 91,500। সাথে কি বকনা বাচ্চা? দেখতে পাচ্ছেন 91,500। কয় লিটার দুধ হবে কিছু বলছে? এটা বলে নাই। 2 লিটার দুধ হবে, 91,500। দেখেন
বলো মানবার
91,500।
বেশি না তো, 5 টাকা কোন আরো না।
পাচ্ছেন দেশাল জাতে গাভীর সাথে একটি বকনা বাচ্চা। ভাই কততে নিলেন?
দিদি ভাই 71,000।
71,500। কয় সের দুধ হইব ভাই?
বলছে 1.5 কেজি হবো, কিন্তু 1.5 কেজি হবো না, 100 হইতে পারে।
1.5 কেজি মানে 1 সের হবে। 1 সের দুধ হবে 71,000। সাথে একটি বকনা বাচ্চা, মাশাআল্লাহ ফ্রেশ, 71,000 কিনে নিলেন 71,000 টাকা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে একটি গাভীর সাথে একটি বাচ্চা যে কততে কিনে নিয়ে যাচ্ছে। ভাই 1 লক্ষ টাকাতে কিনে নিলেন? 1 লক্ষ টাকা দিয়ে কিনে নিলেন, সাথে বকনা বাচ্চা। কয় লিটার দুধ হবে ভাই এটা? 5 লিটার দুধ হবে 1 লক্ষ টাকা দিয়ে। মাংস তো মাশাআল্লাহ অনেকখানি হবে। 1 লক্ষ টাকা দিয়ে কিনে নিলেন, দেখতে পাচ্ছেন।